আসসালামু আলাইকুম প্রিয় কলিজায় ভাই বোনেরা, এই গাছটাকে অবশ্যই আপনারা চিনেন। এটা খেজুর গাছ। দেখেন গাছটা ছোট, কিন্তু গাছ ভর্তি খেজুর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গাছটা ভর্তি খেজুর, অনেক সুন্দর লাগছে। গাছটা থেকে রস নামানো হয়েছিল সম্ভবত দুইবার, যার কারণে গাছের শক্তিটা একটু কমে গেছে, না হয় খেজুর আরো আরো থাকতো। একটা খেজুর গাছ থেকে যখন রস নামানো হয় তখন ওই গাছে খেজুরের সংখ্যা কমে যায়। এটা দেশি খেজুর, দেশি খেজুরের স্বাদই অন্যরকম। আপনারা অবশ্যই জানেন যে দেশি জিনিসের, দেশি পণ্যের মানই আলাদা, আর এটা প্রাকৃতিক আল্লাহ পাকের দান।